রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 2020 সালে ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য, বিশেষ করে 11 এবং 12-এর ছাত্রছাত্রীদের জন্য 10,000 টাকা ট্যাব দেওয়ার ঘোষণা করেছিলেন এবং সেই প্রথা কিন্তু 2020 থেকেই চলে আসছে। এবছরও কিন্তু 2024 সালে ছাত্রছাত্রীদের ট্যাব দেওয়া শুরু করেছে রাজ্য সরকার, ট্যাবের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। আর ট্যাবের টাকা দেওয়া শুরু করতেই কিন্তু তোলপাড়। ট্যাবের ক্ষেত্রেও কিন্তু বড়সড় দুর্নীতি, আর্থিক অনিয়মের একেবারে ঢোল ফেটে গেছে। একজনের টাকা ঢুকেছে অন্যজনের অ্যাকাউন্টে, কারো কাছে আবার দুবার টাকা ঢুকেছে, এমনকি পড়ুয়াদের টাকা চলে গেছে অন্য অ্যাকাউন্টে। সোর্সের মধ্যে থেকেই কিন্তু একেবারে ভূত বেরিয়ে আসছে। ইতিমধ্যেই 10 জনকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। রাজ্য পুলিশের তদন্তে রীতিমতো চক্ষু ছানা বড়া এবং তার সাথে সাথে রীতিমতো চমকে উঠেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ রাজ্যে একাধিক ক্ষেত্রে দুর্নীতি, শুধুমাত্র ট্যাবের ক্ষেত্রে নয়, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু প্রকল্প, এক খাতের টাকা চলে যাচ্ছে অন্য অ্যাকাউন্টে, অর্থাৎ উপভোক্তাদের অ্যাকাউন্ট নাম্বার বদল করে সেই টাকা চলে যাচ্ছে অন্য অ্যাকাউন্টে। আর তাতেই কিন্তু রীতিমতো চক্ষু ছানা বড়া একেবারে গোটা রাজ্যবাসী। কিভাবে ঘটছে এই ঘটনা, এর নেপথ্যে কে মেন মাস্টারমাইন্ড, মেন ষড়যন্ত্রকারী কে? অবশেষে ট্যাব দুর্নীতিকাণ্ডে অভিযুক্তদের গ্রেপ্তার করতেই কিন্তু তোলপাড়, তাদের কষিয়ে দিতেই কিন্তু অবশেষে মেন ষড়যন্ত্রকারীর নাম ফাঁস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 10 জন অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের রীতিমতো জেরা করতে শুরু করেছে, হাই ভোল্টেজ জেরা করতে শুরু করেছে পুলিশ। তাদের থার্ড ডিগ্রি দিতেই কিন্তু নিজেদের বাঁচাতে রীতিমতো বিস্ফোরণ। অবশেষে সামনে এলো মেন মাস্টার মাইন্ডের নাম। ট্যাব দুর্নীতির মূল ষড়যন্ত্রকারীর নাম সামনে আসতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। ট্যাব দুর্নীতিতে আরও 6 জনকে গ্রেপ্তার করল পুলিশ। পূর্ব বর্ধমান জেলা পুলিশ মালদহের বৈষ্ণবনগর থেকে 4 জনকে গ্রেপ্তার করেছে। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে আরও 2 জনকে ধরেছে কলকাতা পুলিশের গোয়েন্দা শাখা। কলকাতা পুলিশ জানিয়েছে, কিভাবে বা কোন স্তরে পড়ুয়াদের ট্যাবের টাকা হ্যাক করে হাতিয়ে নেওয়া হয়েছে তা জানার জন্য পুরোটার ফরেন্সিক অডিট করা হবে। বৈষ্ণবনগর থেকে ধৃত রকি শেখ, পিন্টু শেখ, জামাল শেখ ও শ্রবণ সরকারের বাড়ি এলাকার বিভিন্ন গ্রামে। রকির কাজকর্মের হদিশ পাওয়ার পরে প্রশ্ন উঠেছে, পুরো ঘটনায় সেই কি মূল মাস্টারমাইন্ড, মূল ষড়যন্ত্রকারী? পুলিশ সূত্রে দাবি, কম্পিউটারের বিভিন্ন ভাষা জানা রকি হ্যাকার হিসাবে কাজ করত। গ্রামে একটি সাইবার ক্যাফে খুলে ছাত্রছাত্রীদের কম্পিউটারের প্রশিক্ষণ দেওয়ার আড়ালে বিভিন্ন স্কুলের শিক্ষা দপ্তরের পোর্টালে লগ ইন করার আইডি হ্যাক করে সে নিজের সাগরেদদের সরবরাহ করত বলে দাবি। তার ল্যাপটপ, পেনড্রাইভ বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতরা চারজনই একই পঞ্চায়েত এলাকার বাসিন্দা হওয়ায় তাদের মধ্যে কোনো যোগসূত্র রয়েছে কিনা তা দেখছে পুলিশ। বুধবার ধৃতদের বর্ধমান আদালতে তোলা হলে 7 দিনের পুলিশি হেফাজতে পাঠানো হয়। ধৃত শ্রবণ তৃণমূলের এসসি সেলের কালিয়াচক 3 ব্লক সভাপতি জিতেন্দ্রনাথ সরকারের ছেলে। বাকি দুই যুবক গ্রামে সাইবার ক্যাফে চালায়। জিতেন্দ্রনাথ বলেন, আমার ছেলেকে ফাঁসানো হচ্ছে, সে দুর্নীতির সঙ্গে যুক্ত হতে পারে না। এর আগে বৈষ্ণবনগর থেকেই হাসেন আলী নামে একজনকে পুলিশ গ্রেপ্তার করেছিল, সে পুলিশ হেফাজতে রয়েছে। পাশাপাশি একই কারণে অন্য 3 ধৃতকে এদিনই মেদিনীপুর নিয়ে যাওয়া হয়েছে। গভীর রাতে উত্তর দিনাজপুরের চোপড়া থানা পুলিশের সহযোগিতায় ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের নয়াবাড়ি ও জাগির বস্তি থেকে শরীফুল ইসলাম ও কৃষ্ণপদ বর্মন নামে দুজনকে ধরা হয়। এদিন ধৃতদের ইসলামপুরের আদালতে তোলা হলে 3 দিনের ট্রানজিট রিমান্ডে কলকাতায় নিয়ে আসার নির্দেশ দিয়েছেন বিচারক। কৃষ্ণপদ রাজমিস্ত্রির কাজ করে, শরীফুল কাঁচা চা পাতার পাইকার। সূত্রের খবর, ট্যাবকাণ্ডে তাদের অ্যাকাউন্ট ব্যবহার করেছিল এই ধৃতরা। ধৃতদের দাবি, তারা কিছুই জানে না। লালবাজার মনে করছে, কলকাতার পড়ুয়াদের ট্যাবের টাকা হ্যাক করে হাতিয়ে নেওয়ার ঘটনা উত্তর দিনাজপুর বা ওই জেলা সংলগ্ন কোনো চক্রই জড়িত, যারা বিভিন্ন স্থানীয় গরিব মানুষের ব্যাংক অ্যাকাউন্ট কমিশনের বিনিময়ে ব্যবহার করে ট্যাবের জন্য নির্ধারিত টাকা হাতিয়ে নিচ্ছে। লালবাজার জানিয়েছে, কলকাতার সরসুনা গার্লস স্কুলের ছাত্রীদের ট্যাবের টাকা হাতিয়ে নেওয়ার ঘটনাতেই চোপড়া থেকে কৃষ্ণপদ ও শরীফুলকে গ্রেপ্তার করা হয়। এক পুলিশ কর্তা জানান, এই দুজনের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা করে গিয়েছিল, তার বিনিময়ে তারা 300 টাকা করে পেয়েছে। যে তাদের অ্যাকাউন্ট কমিশনের ভিত্তিতে ব্যবহার করার জন্য বলেছিল তাকে চিহ্নিত করা গেছে। এই অভিযুক্ত উত্তর দিনাজপুরের বাসিন্দা। পূর্ব বর্ধমান জেলা পুলিশ এই ঘটনায় যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে তাদের মধ্যে তিনজনেরই বাড়ি উত্তর দিনাজপুরে। ধৃতদের নিজেদের মধ্যে যোগাযোগ না থাকলেও চক্রের মাথা একজন বলেই মনে করছে লালবাজার। লালবাজার জানিয়েছে, কলকাতা পুলিশের বিভিন্ন থানা এলাকায় পড়ুয়াদের ট্যাবের টাকা হ্যাক করে হাতিয়ে নেওয়ার ঘটনায় থানা প্রতি একটি করে মামলা রুজু করা হয়েছে। শহরের মোট 72 জন ছাত্রছাত্রী ট্যাবের টাকা হাতিয়েছে প্রতারকরা। প্রায় সব টাকা গিয়েছে উত্তর দিনাজপুরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ব্যক্তির অ্যাকাউন্টে। কলকাতা পুলিশ জানিয়েছে, দুর্নীতির মূল খুঁজতে ফরেন্সিক অডিট করা হবে, তাতে বোঝা যাবে ঠিক কোন পর্যায়ে কোন পড়ুয়াদের নাম এবং ব্যাংক অ্যাকাউন্টের লিস্ট হ্যাক করা হয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মেন মাস্টারমাইন্ড কিন্তু রকি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি। শুধুমাত্র যে অভিযুক্তরা ধরা পড়েছে তারা নয়, তারা ছাড়াও যাদের ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া নেওয়া হতো টাকার বিনিময়ে, অর্থাৎ 10,000 টাকা ট্যাবের টাকা তাদের অ্যাকাউন্টে ঢোকাতো এবং তাদের 300 টাকা করে কমিশন দিত।
পরে সেই টাকা তুলে নেওয়া হতো। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছেন ওই অ্যাকাউন্টের উপভোক্তারা। অর্থাৎ সাধারণ গরিব মানুষদের টাকার টোপ দিয়ে তাদের অ্যাকাউন্ট ভাড়া করা হতো এবং গরিব মানুষরা তার বিনিময়ে পেত 300 টাকা করে। এভাবেই কিন্তু শুধুমাত্র ট্যাবের ক্ষেত্রে নয়, ট্যাব ছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আবাস যোজনা, তার সাথে সাথে বার্ধক্য ভাতা থেকে শুরু করে আরও যে সমস্ত সরকারি প্রকল্পগুলি আছে, এই সমস্ত প্রকল্পগুলি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার হ্যাক করে সেই অ্যাকাউন্ট কিন্তু বদল করে বিভিন্ন অ্যাকাউন্টে পাঠিয়ে সেই টাকা হাতিয়ে নেওয়া হতো, এমনই কিন্তু খবর উঠে আসছে। অবশেষে পুলিশের জালে যে সমস্ত ধৃতরা ধরা পড়েছেন তার মধ্যে কিন্তু কম্পিউটার শিক্ষক রকি, তিনি যে মেন মাস্টার মাইন্ড এবং তিনি একাধিক ভাষা জানেন, কম্পিউটারে তিনি অত্যন্ত দক্ষ এবং তিনি দক্ষতার সাথে এই সমস্ত কাজ করে গেছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। কড়া অ্যাকশন শুরু করেছে লালবাজার। লালবাজার সহ গোটা জেলা জুড়ে, গোটা রাজ্যের সমস্ত জেলা জুড়ে চলছে রীতিমতো তল্লাশি অভিযান, ধরপাকড়, তদন্ত। এবং যে সমস্ত ল্যাপটপ থেকে শুরু করে যে সমস্ত সরঞ্জাম উদ্ধার হয়েছে সেগুলিকে ফরেন্সিক অডিটে পাঠানো হবে এবং সেই ফরেন্সিক রিপোর্টের উপর ভিত্তি করেই কিন্তু অ্যাকশন শুরু করবে লালবাজার রাজ্য গোয়েন্দা দপ্তর, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু ট্যাব দুর্নীতিকাণ্ডের অন্যতম ষড়যন্ত্রকারী মাথা অবশেষে ধরা পড়ল। এই অভিযুক্তদের জেরা করে আর কি কি তথ্য হাতে পায়, এই ট্যাব দুর্নীতির সাথে আর কোন কোন দুর্নীতির লিঙ্ক আছে, এই ট্যাব দুর্নীতির সাথে আর কোন কোন প্রভাবশালী মাথারা জড়িয়ে আছে, কার নির্দেশে এত বড় দুর্নীতি করেছেন এই সমস্ত অভিযুক্তরা, কিভাবে ঘটেছে এই সমস্ত দুর্নীতি, পুলিশের তদন্তে কি কি তথ্য উঠে আসে শেষ পর্যন্ত, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।